আর এগুলো মূলত কেউ রিসোর্টের বিজনেস করতে চাইলে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই নিতে। এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর, একেবারে ফ্রেশ নিখুঁত নাইজেরিয়ান লোহা কাঠের ঘর।
তো নান্দনিক ডিজাইন আছে দরজাতে, বেড়াতে, জানালাতে। পরে
এটা প্রাইস পড়বে তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ আশি হাজার টাকা দাম।
তিন লক্ষ আশি হাজার টাকা। দুই দিকে দেখুন হাতল দেওয়া।
দুই দিকে হাতল দেখেন কত সুন্দর করে করা হচ্ছে।
এটা কি কাঠের সিলিং ভাই?
এটা মেহগনি কাঠের, বাচ্চারা খেলাধুলা করবে, দোতলায় এসে লক করে রাখতে পারবে। দোতলায় পুরো দেখেন লক করে একতলা সিস্টেম, সম্পূর্ণ লোহা কাঠ, একতলা ঘর।
এটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠের একতলা ঘর। ঘর এটাতে হচ্ছে চার রুম করা যাবে ইজিলি।
হ্যাঁ, চার রুম ইজিলি করা যাবে।
এইখানে হচ্ছে একটি নান্দনিক ডিজাইনের ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া আছে।
ডুপ্লেক্স এটা দেখেন
এইখানে কিন্তু একটি বিশাল বড় খোলা জানালা আছে, একবারে ফ্রেশ কাঠ, আপনারা দেখে যাচাই করে নিতে পারবেন।
একেবারে ফ্রেশ কাঠের। হ্যাঁ হ্যাঁ, ছয় বাই ছয় পাবেন।
এই উপরে বেড়াটা কত ফিট?
হ্যাঁ, কাজ চলতেছে।
অনেক অনেক ঘর তৈরির কাজগুলো চলছে এখানে।
হ্যাঁ,
সোয়াতলা ঘরে চাইলে ইজিলি থাকা সম্ভব।
থাকা সম্ভব।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এর আগে যখন ভিডিও করেছিলাম অনেক ঘর কিন্তু আসলে তখন সেল হয়ে গিয়েছিল, দেখাতে পারিনি।
হ্যাঁ, দেখানো যায়নি।
কিন্তু আজকে কিন্তু অনেক অনেক ঘরের কালেকশন থাকবে এই ভিডিওতে।
হ্যাঁ, আজকে আমার অনেক কালেকশন আছে এখানে, আর আমার মূল খোলা যেটা এটা তো আছেই, এখানে আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক ঘর আছে,
মানে জসিম ভাইয়ের যে কটা খোলা আছে সব খোলাতে আমরা কিন্তু আজকে ঘুরে দেখাবো।
ঘুরে দেখাবো ইনশাল্লাহ।
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন ভাই।
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ। আমার ঠিকানা লৌহজং থানা, কলাবাগান কাঠপট্টি এবং মালিলঙ্ক কবরস্থানের পূর্ব পাশে।
তো প্রথমে হচ্ছে আমরা পিছনের এই সুন্দর ঘরটা দেখাবো। এটা হচ্ছে আপনার হিট কালেকশন।
হ্যাঁ, হিট কালেকশন।
এগুলাতে কয় রুম হয় ভাই এই ঘরে?
এই ঘরে টোটালি ছয়টি রুম হয়, কিন্তু আমি বারান্দাতে একটা রুম করি নেই, তো টোটাল ছয় রুমের ঘর এক কথায়।
মানে চাইলে ছয় রুম ইজিলি করা যাবে।
ছয় রুম, ইজিলি ছয় রুম।
এটা কি কাঠ দিয়ে তৈরি করা?
এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর, একেবারে ফ্রেশ নিখুঁত নাইজেরিয়ান লোহা কাঠের ঘর, ফ্রেশ, একেবারে ফ্রেশ, একেবারে খুবই ফ্রেশ এবং খুবই সুন্দর ঘরগুলোই তৈরি করা হয়েছে ইনশাল্লাহ।
একবার ফ্রেশ হবে কাঠগুলো। মানে দেখুন নান্দনিক ডিজাইন আছে দরজাতে, বেড়াতে, জানালাতে।
হ্যাঁ,
আর এগুলা দরজা জানালায় কি কাঠ দেওয়া ভাই?
দরজা জানালা টোটালি লোহা কাঠের। বেড়া যে কাঠগুলো ব্যবহার করা হয়েছে এটা নাইজেরিয়ান লোহা কাঠ আর এটা উকান লোহা কাঠের, দুটোটাই লোহা কাঠের দুই ধরনের
ওকে, তো যেটার জন্য আর কি যেটা ভালো সেটাই দিয়েছেন।
দিয়েছি। হ্যাঁ,
এটা কত ফিট বাই কত ফিটের ঘর?
এই ঘরটা হলো আপনার তেইশ ফিট বাই বিশ ফিট, পৌনে দুই তলা ঘর, পৌনে দুই তলা ঘর।
পৌনে দুই তলা। আমরা উপরে কিন্তু দেখাবো অবশ্যই।
হ্যাঁ, ও দোতলায় রুম করা আছে। এটা আসলে দুই তলা ঘরে বলা যায়, কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আমরা একটু এই ঘরের এখন ভিতরের দিকে যাব।
হ্যাঁ
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এটাই তো বারান্দা ভাই।
হ্যাঁ, এটা বারান্দা, এটা বারান্দায় আপনার পার্টিশন দিলে দুইটা রুম হবে, অনেক বড় পাটাতন লোহা কাঠের।
দেখুন এটা কিন্তু অনেক বড়, পাটাতনগুলো লোহা কাঠ।
এটা খুঁটি এটা চার বাই সাড়ে তিন,
খুঁটিটা কত ইঞ্চি ভাই? মানে একবারে কিন্তু এনাফ সাইজ আর খুবই ফ্রেশ খুঁটি।
এনাফ সাইজ, খুবই ফ্রেশ এবং খুবই ভালো মানের কাঠ। দেখেন নকশা করা, অসাধারণ নকশা করা,
ভিতরের দরজা তো অসাধারণ নকশা, আমরা যদি একটু দেখাই। তো এই নকশা কিন্তু চাইলে মডিফাই করা যাবে।
মডিফাই করা যাবে, অনেক সুন্দর নকশা মূল ঘরে।
আমরা একটু মূল ঘরে যাই ভাই।
হ্যাঁ,
মূল ঘরে ঢুকার পর একটা ডুপ্লেক্স টানা সিঁড়ি আছে কিন্তু দেখুন,
খুবই সুন্দর সিঁড়ি, সিঁড়িটা কত সুন্দর করে ডিজাইন তৈরি করা, দেখেন কত সুন্দর লতা ডিজাইন তৈরি করা হয়েছে, দুই দিকে হাতল দেওয়া, রাজকীয় ডিজাইন, একেবারে রাজকীয় ডিজাইন। হ্যাঁ, এখানে দরজা আছে, এই দরজাটাও ডিজাইন তৈরি করা খুবই সুন্দর দেখেন।
এখানে একটি দরজা আছে।
ইউনিক একটা ডিজাইন একেবারে।
তো এই পাশে হচ্ছে বেডরুম।
হ্যাঁ, এই পাশে বেডরুম।
এই বেডরুমের মাপ কেমন ভাই?
এই বেডরুমের মাপ হলো আপনার বারো বাই সাড়ে দশ, এনাফ সাইজ।
মানে এনাফ সাইজের রুম।
দেখুন কত বড় একটা বেডরুম, দেখেন কত বড়,
তো এই যে লড়াগুলো যে দেখতে পাচ্ছি সবই তো লোহা কাঠ ভাই।
সম্পূর্ণ লোহা কাঠ, লড়া না, সম্পূর্ণ, শুধুমাত্র উপরের আপারের কাঠটা হলো কড়ি কাঠ, শাড়ি করে, একেবারে শাড়ি করে কাঠ, বাকিটা সম্পূর্ণ লোহা কাঠের।
আর এই যে দেখুন সোয়া পায়েরগুলো মোটা মোটা।
অনেক মোটা, এটা লড়াটা হলো অনেক মোটা, চার সোয়া দুই, অনেক মোটা লড়া এবং সোয়া পাইটা অনেক মোটা, হেভি, সম্পূর্ণ হেভি।
তো আমরা হচ্ছে এখন উপরে যাব ভাই ঘরের।
হ্যাঁ, দুই দিকে হাতল, দেখেন কত সুন্দর করে।
তো দুই দিকে দেখুন হাতল দেওয়া,
এইটা আপনাকে একটা জিনিস দেখাই, দেখেন এটাকে ক্লোজ করে রাখা যাবে এভাবে। হ্যাঁ, এটা ক্লোজ, হ্যাঁ দ্বিতীয়তলা লক করে রাখা যাবে, লক করে ক্লোজ করে রাখা যাবে।
মানে দ্বিতীয় তলা লক করার জন্য অপশন আছে। ওকে, আমরা একটু উপরে যাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
সিঁড়ির ধাপগুলো কিন্তু অনেক মোটা কাঠ দেওয়া হয়েছে। আর উপরে যদি দেখে, উপরে হচ্ছে অনেক বড় চমক আছে কিন্তু এখন।
হ্যাঁ ইনশাল্লাহ
উপরে হচ্ছে দেখুন কাঠের সিলিং দেওয়া।
কাঠের সিলিং করা।
আর এইটাই তো ভাই সর্বপ্রথম আপনি করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, সর্বপ্রথম এইটার প্রথম এই ডিজাইনটা আমার তৈরি করা, আমার দেখা দেখি অনেক এইটা বাজারে হয়েছে। সর্বপ্রথম আমি দুই হাজার সাত সালের কথা বলতেছি, সাত সালে আমার নিজে থাকার ঘরটা তৈরি করেছিলাম যখন, আর অনেক আগে, তখন আমি দেশের বাইরে থাকতাম, সেই টাইমে এইভাবে করা, ওই থেকে এই প্রতিটা ঘরে করা হচ্ছে।
এটা কি কাঠের সিলিং ভাই?
এটা মেহগনি কাঠের সিলিংটা,
ওকে, আর এই যে এই রুমটা কিন্তু নিচেরটার মতো সেম সাইজের, বিশাল বড় এখানে একটি রুম, আর এখানে একটি সিকিউরিটির জন্য আদালত সিস্টেম করা।
সেম সাইজ। হ্যাঁ, সিকিউরিটির জন্য দেখেন আদালতটা কত সুন্দর করে বাচ্চারা খেলাধুলা করবে, দোতলায় এসে লক করে রাখতে পারবে, দোতলায় পুরো দেখেন লক করে ক্লোজ করে লক করে রাখতে পারবে। দেখেন ক্লোজ, খোলা জানালা, খুব সুন্দর করে ডিজাইন তৈরি করা দেখেন।
আর এখানে একটি খোলা জানালা আছে। দেখুন এখান দিয়ে কিন্তু আপনারা মোটামুটি আলো বাতাস ভালোই পাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ।
বাইরে গিয়ে এখন প্রাইসটা বলবো। তো জসিম ভাই, এতক্ষণ আমরা এই ছয় রুমের নান্দনিক ডিজাইনের ঘরটা দেখলাম, প্রাইসটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। খুবই ভালো একটি ঘর, একেবারে মানসম্পন্ন ঘর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি ঘর ইনশাল্লাহ।
আর মিক্স কার্ড দিয়ে নিলে?
সেম ঘর মিক্স করে দিলে পাঁচ লাখ টাকা দাম পড়বে।
আর যাদের একটু বাজেট কম তাদের জন্য কি আছে ভাই?
হ্যাঁ, বাজেট কম হলে একতলা ঘর আছে আপনার তেইশা বন্ধ, দেখেন একতলা ঘর।
একতলা ঘর এখন আমরা দেখাবো, অনেকের বাজেট কম থাকে তাদের উদ্দেশ্যে মূলত।
হ্যাঁ হ্যাঁ, কম বাজেটের ঘর, লোহা কাঠের ভালো মানের ঘর, লোহা কাঠের, এটা একতলা সিস্টেম, সম্পূর্ণ লোহা কাঠ, একতলা ঘর।
তো এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠের একতলা ঘর। উপরে হচ্ছে একটা ছোট্ট জানালার মতো দেয়া আছে ভেন্টিলেশনের জন্য।
হ্যাঁ, সত্য জানান ভেন্টিলেশন যাওয়ার জন্য।
আবার এই ঘরেও কিন্তু নকশা আছে, বাজেট একটু কম তারপরও নকশার কিন্তু কমতি নেই।
হ্যাঁ, নকশার কমতি নেই ইনশাল্লাহ।
এগুলা তো কয় রুম হয় ভাই?
এটা দুই রুমের ঘর, ভিতরে পার্টিশন করা আছে।
আমরা যদি একটু এখান দিয়ে দেখানোর চেষ্টা করি, এইখানে কিন্তু অলরেডি দুই রুমের জন্য একটা পার্টিশন দেয়াই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর উপরে হচ্ছে লোহা কাঠের লড়া।
সম্পূর্ণ লোহা কাঠের, ফ্লোর বাদে সম্পূর্ণ লোহা কাঠ।
আর এই যে এই খুঁটিটা কত ইঞ্চি ভাই?
এটা চার বাই আড়াই,
তো আমরা হচ্ছে এই ঘরটা দেখালাম। এমনিতে হচ্ছে কত ফিট বাই কত ফিট সাইজ এটা?
এটা বারো ফিট বাই তেইশ ফিট।
এই ঘরের প্রাইসটা কত যাচ্ছেন?
এটার প্রাইস পড়বে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা কি ফিক্স নাকি সাক্ষাৎ আসলে কমিয়ে দিবেন?
সাক্ষাৎ কিছুটা একটা অনার করা যাবে।
আর মিক্স কাঠ দিয়ে নিলে?
সেম ঘর মিক্স কর দুই লাখ তিরিশ হাজার টাকা। এটাও পনেরো দুই তালা ঘর, এটা দেড়তলার ওভার ঘর।
এটাও পনেরো দুইতলা।
হ্যাঁ, পনেরো দুই তালা ঘর, সম্পূর্ণ লোহা কাঠের, ফ্লোর বাদে সম্পূর্ণ লোহা কাঠ।
আর এটা সম্পূর্ণ লোহা কাঠের। কত ফিট বাই কত ফিট এটা?
এইটা তেইশ ফিট বাই বারো ফিট, তেইশা বন্ধ ঘর।
মানে তেইশে বন্দরের ঘর।
হ্যাঁ
আর দেখুন ঘর এটাতে হচ্ছে চার রুম করা যাবে ইজিলি।
হ্যাঁ, চার রুম ইজিলি করা যাবে।
ঘরটা কিন্তু অনেক সুন্দর, আর সিঙ্গেল ঘরেও কিন্তু নকশা দেয়া।
নিচে আমি আমি অলরেডি তিন রুমে আছে, তিন রুম করা আছে। আপনি ওই দোতলায় রুম পার্টিশন দিলে চার রুম হবে, করতে পারবে।
ওকে, আমরা যদি একটু এখান থেকে দেখাই, এই যে এইখানে একটা রুম, এইখানে হচ্ছে একটি বেডরুম, আর এইখানে হচ্ছে একটি নান্দনিক ডিজাইনের ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া আছে।
বেডরুম, হ্যাঁ ডুপ্লেক্স, এটা দেখেন দোতলা যেয়ে দেখান এটা কত হাইট ঘর।
আমরা এখন হচ্ছে উপরে যাব।
হ্যাঁ
তো এখন এই সিঁড়িটা দিয়ে এখন আমরা উপরের তলায় যাব।
হ্যাঁ এটা আসেন দেখেন কত হাইট এলা ঘর, খুবই ভালো মানের সিঁড়ি, মানে খুবই ভালো মানের ঘর, খুবই ফ্রেশ কাঠের ঘর।
সিঙ্গেল ঘরও কিন্তু খুব ভালো মানের সিঁড়ি দেওয়া হয়েছে।
এটা
আর এই যে দ্বিতীয় তলা উঠার পর এইখানে দুই রুম করা যাবে,
দুই রুম করা যাবে। এটা অনেক হাইট, দেখেন কত হাইট। আমার সাইডে দেখেন, আমি সাইডে দাঁড়ানো হয়েছে, আমার সাইডই দেখেন কত, অনেক হাইট।
মানে এটা সাইড দিয়ে যদি বর্ডার আরো একটু চওড়া দেওয়া যায় দুই তলায় হয়ে যাবে।
দুইতলা, এটা পৌনে দুইতলা ঘর, এটা আরেকটু হলে দুইতলা হয়ে যাবে।
আর এখানে সিলিং দেওয়া যাবে আগের ঘরের মতো।
হ্যাঁ সিলিং দেওয়া যাবে, হ্যাঁ
এই ঘরটা হচ্ছে আবার ডাবল কালার টিনগুলো দেওয়া আছে।
হ্যাঁ ডাবল কালার টিন,
রুয়া বাগার কাঠগুলো আমি একটু দেখাই, একবার ফ্রেশ কাঠ।
সম্পূর্ণ লোহা কাঠ, ফ্রেশ লোহা কাঠ, একেবারে ফ্রেশ লোহা কাঠ।
খুঁটিগুলো কত ইঞ্চি?
হ্যাঁ চার বাই তিন,
তো চলুন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা বলি।
ঠিক আছে ইনশাল্লাহ।
তো জসিম ভাই, এতক্ষণ আমরা এই ফুল পৌনে দুই তলা ঘরটা দেখলাম, এই ঘরের প্রাইসটা কত যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এই ঘরটা প্রাইস পড়বে চার লক্ষ আশি হাজার টাকা, সম্পূর্ণ ফ্রেশ লোহা কাঠের খুব ভালো মানের ঘর।
আর এটা মিক্স কাঠ দিয়ে নিলে?
সেম ঘর মিক্সার দিলে দুই লাখ আশি হাজার টাকা দাম পড়বে।
তো এইখানে হচ্ছে একটি অসাধারণ ডিজাইনের ঘর আছে,
হ্যাঁ এটা একটা কটেজ, একেবারে খুবই সুন্দর একটি নান্দনিক ডিজাইনের, অসাধারণ ডিজাইনের ঘর।
অসাধারণ লাগে কিন্তু এই কটেজগুলো।
হ্যাঁ
আর এগুলো মূলত কেউ রিসোর্টের বিজনেস করতে চাইলে নিতে পারে, আর যে কোনো ডিজাইন অর্ডার দিলে তো করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই নিতে পারবে, যে কোনো ডিজাইন অর্ডার দিলে করে দিতে পারবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ কি কাঠের ঘর এটা?
এটা সম্পূর্ণ লোহা কাঠ এবং কেরাসিন কাঠ দিয়ে তৈরি করা, কেরাসিন কাঠই বেশি প্রয়োজন সেক্ষেত্রে ব্যবহার করা হয়েছে।
মানে যেখানে যেটা প্রয়োজন সেটাই দিয়েছেন। আর কি টাইপের রং করা এটা?
এটা আপনার হোয়াইট প্রিন্ট করা,
আচ্ছা, আমরা একটু ভিতর অংশটা জাস্ট দেখাই।
হ্যাঁ
মানে এটা হচ্ছে ছোটখাটো সাইজের ভাইয়ের সাইড অফিস হিসাবে রাখা হয়েছে।
ছোট হিসাবে, হ্যাঁ অফিস হিসাবে ব্যবহার করা হয়েছে।
আবার এখানে থাইয়ের কাজ করা আছে। আর ভিতরে যদি যান, ভিতরে কিন্তু অনেক বড় রুম আছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ
এটার সাথে অ্যাটাচ ওয়াশরুম সিস্টেমও করা আছে।
ওয়াশরুম সিস্টেম করা আছে, হ্যাঁ
আর এমনি তো হচ্ছে ভিতরে যার যার ইচ্ছা মতো আপনারা হচ্ছে এই ডেকোরেশন করে নিতে পারবেন।
ডেকোরেশন করে নিতে পারবে, হ্যাঁ
মূলত কটেজ যে যেভাবে চায় সেভাবে করে নিতে পারবে।
অবশ্যই,
তো আমরা হচ্ছে এই কটেজের জাস্ট একটু ধারণা দিয়ে দিচ্ছি, আর এখনই হচ্ছে আমরা প্রাইস সম্পর্কে একটি ধারণা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাই, যে এই ধরনের কটেজ নিতে চাইলে কেমন খরচ পড়বে?
হ্যাঁ সেম যদি সেম এই ধরনের কটেজ দিতে হয় তাহলে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস পড়বে।
এটা হচ্ছে সাক্ষাৎ আসলে আলোচনা করে অন্যান্য ডিজাইনও নিতে পারবে।
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো জসিম ভাই, আপনার আরো একটি খোলা আমরা চলে আসলাম, এটা হচ্ছে মালিরঙ্ক।
হ্যাঁ মালিলঙ্ক মাদ্রাসার কবরস্থানের পশ্চিম পাশে।
এই যে এইখানে হচ্ছে মালিরঙ্ক মাদ্রাসা, এই যে এই রোডটা দিয়ে, আর এটার পশ্চিম পাশে হচ্ছে আপনার আরেকটি খোলা।
হ্যাঁ হ্যাঁ আরেকটি খোলা, হ্যাঁ
আর এইখানে হচ্ছে যে ঘরটা দেখতে পাচ্ছি, এটা প্রথমে যে ঘর দেখালাম same to same,
হ্যাঁ same quality ঘর এবং খুব সুন্দর ঘর, বারান্দা পার্টিশন করা, উপরে সিলিং করা, খুবই সুন্দর, দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
মানে এটা তেইশে বন্ধ লোহা কাঠের ঘর, জাস্ট বারান্দাতে এটা পার্টিশন আছে।
হ্যাঁ লোহা কাঠের সেম ঘরে পার্টিশন আছে। হ্যাঁ
আর আমরা একটু ভিতর থেকে জাস্ট দেখিয়ে দেই পার্টিশনটা দিলে কেমন লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন, পার্টিশনটা দিলে এখানে একটি মোটামুটি ছোট বড় সাইজের বেডরুম হয়, চাইলে এখানে কিচেনও করা যাবে।
বেডরুম হয়, হ্যাঁ কিচেনও করা যাবে।
আর এখানে হচ্ছে একটি বড় রুম, পাটাতনগুলো হচ্ছে লোহা কাঠ।
হ্যাঁ পাটাতন লোহা কাঠ, হ্যাঁ
আর এই ঘরের উপরেও কি সিলিং দেওয়া?
হ্যাঁ উপরে সিলিং করা।
আর এই যে দেখুন, এইখানে আমরা মূল ঘরের ভিতরে চলে আসলাম।
হ্যাঁ দেখেন সেম দুইটা রুম।
এইখানেও কিন্তু বরাবর মতো দুইটা রুম, এই পাশে একটা এই পাশে একটা।
হ্যাঁ এটা এই যে এখানে দরজা নকশা করা,
এগুলা দিয়ে চাইলে এক্সট্রা করে রুমও বানাতে পারবেন।
রুম বানানো যাবে। হ্যাঁ
আর এই যে দেখুন, এইখানে হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি, এটা তো আবার ডিজাইনটা ভিন্ন।
ডিজাইনটা ভিন্ন। হ্যাঁ
আমরা একটু জাস্ট উপরে যাব, হালকা একটু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ পৌনে দুই তালা সিস্টেমের ঘর।
পৌনে দুই তলা এটাও।
হ্যাঁ
তো আমরা হচ্ছে উপরে চলে আসলাম। এটা তো সেই রকম নৌকা সিলিং দেওয়া।
নৌকা সিলিং দেওয়া,
তো এই যে দেখুন, এটা মেহগনি কাঠ ভাই।
মেহগনি কাঠ এটা।
আর এটার জন্য কি গরম লাগবে না একবারেই?
না, গরম লাগবে না।
আবার দেখুন এইখানে কিন্তু একটি বিশাল বড় খোলা জানালা আছে।
হ্যাঁ,
এই খোলা জানালা দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে আলো বাতাস আসে, রেলিংটা অনেক উঁচু।
অনেক সুন্দরভাবে আলো বাতাস আসবে।
তো আমরা হচ্ছে এই ঘরটা মোটামুটি ঘুরে দেখালাম, বাইরে গিয়ে এটা প্রাইসটা বলে চলুন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো জসিম ভাই, তখন আমরা এই ঘরটা দেখলাম, এই ঘরের প্রাইসটা কত?
হ্যাঁ, এই ঘরের প্রাইস পড়বে আট লক্ষ আশি হাজার টাকা।
তো এই যে এইখানে আরেকটি ঘর দেখছি, এটা কি টাইপের ঘর হবে?
এক একতলা বারান্দালা ঘর, একতলা বারান্দালা ঘর,
মানে এই ঘরটা হচ্ছে সেম এই ডিজাইন হবে, কিন্তু এটা হবে একতলা।
একতলা বারান্দালা হবে। হ্যাঁ,
আর এগুলো হচ্ছে লোহা কাঠের তৈরি হবে।
লোহা কাঠের তৈরি করা। হ্যাঁ
আর এটা শুধুমাত্র নিচে চার রুম হবে, উপরে একটা স্টোর রুম নাকি?
হ্যাঁ, স্টোর রুম ব্যবহার করতে পারবে। হ্যাঁ
তো এটা তো আসলে কমপ্লিট নেই, আমরা জাস্ট একটি ধারণা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এমনিতে এগুলো প্রাইস কেমন হয় ভাই?
এটা প্রাইস পড়বে আপনার পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
সাক্ষাৎ আসলে অবশ্যই অনার করা হবে।
হ্যাঁ, সাক্ষাৎ সাক্ষাৎ আসলে কিছু একটা খুবই ভালো মানে ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর, শুধু পাটাতনটা করে কাঠ।
আর দেখুন ভাইয়ের কাঠগুলো কি পরিমাণে ফ্রেশ, একবারে ফ্রেশ কাঠ, আপনারা দেখে যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ দেখেন কাঠ একবার ফ্রেশ, পুরো ফ্রেশ কাঠের ঘর, একেবারে ফ্রেশ কাঠের ঘর। হ্যাঁ,
তারপরে যে এইখানে একটি সিঙ্গেল ঘর দেখতে পাচ্ছি ভাই।
সিঙ্গেল দেড়তলা ঘর, এটা ফুল দেড়তলা ঘর।
তো একটু আগে যে ঘরটা দেখছিলাম সেটা ছিল সেমি দুইতলা, আর এটা হচ্ছে ফুল দেড়তলা, একটু হাইটে কম।
হ্যাঁ, ফুল দেড়তলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা মানে উপরে বেড়াটা কত ফিট?
হ্যাঁ, ছয় বাই ছয়, ছয় ফিট বাই ছয় ফিট।
ছয় বাই ছয়।
হ্যাঁ, ছয় ফিট ছয় ফিট বেড়া।
এটাই ছয় ফিট বাই ছয় ফিট বেড়ার ঘর।
হ্যাঁ
আর এই ঘরেও কিন্তু নকশা আছে দেখুন,
হ্যাঁ, খুবই সুন্দর নকশা, খুবই সুন্দর একটি ঘরের ডিজাইন দেখেন।
এটা লোহা কাঠের ঘর।
সম্পূর্ণ লোহা কাঠ, ফ্লোরটা বাদে, ফ্লোর করেই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠ।
এটা যেহেতু একটু হাইট কম, এটারও তো তো সিলিং করা যাবে ভাই চাইলে।
হ্যাঁ, সিলিং করা যাবে অবশ্যই, দেড়তলা ঘর।
আর এটা সম্পূর্ণ লোহা কাঠ কত ফিট বাই কত ফিট?
হ্যাঁ, এটা তেইশ ফিট বারো ফিট।
আর আমরা একটু রেলিংগুলা দেখাই।
হ্যাঁ
ভাইয়ের রেলিংগুলা কিন্তু অনেক ভালো মানের। এটা কিসের রেলিং ভাই?
হ্যাঁ, এটি সম্পূর্ণ আপনার এস এস এর, এটা এস এস এর কলস ডিজাইন,
কলস ডিজাইন। আর এমনিতে হচ্ছে যার যার মন মতো অন্যান্য ডিজাইনও নিতে পারবে চাইলে।
নিতে পারবে। হ্যাঁ, দেখেন কত সুন্দর করে ভিতরে পার্টিশন করা আছে।
তো আমরা হচ্ছে এই ঘরের ভিতর অংশটা দেখাই। এই যে এইখানে হচ্ছে একটি বেডরুম, এটা মাপ কেমন?
হ্যাঁ, বারো ফিট বাই দশ ফিট,
আর এইখানে একটি বড় সাইজের রুম, আর এইখানে হচ্ছে ডুপ্লেক্স একটি খাড়া সিঁড়ি আছে, চাইলে ভাঙা সিঁড়িও নিতে পারবে।
ডুপ্লেক্স সিঁড়ি, সারা সিঁড়ি। হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ
আর উপরে হচ্ছে অ্যাজ ইউজুয়াল অন্যান্য ঘরের মতো কিন্তু ভালো স্পেস আছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটি ঘর, দেড়তলা ঘর, উপরে থাকা যাবে, উপরে রুম চাইলে উপরে দোতলা দেড়তলা রুম করতে পারবে সিস্টেম।
এই ঘরের প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এই ঘরের প্রাইস পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর এটাও কিন্তু অবশ্যই কিছুটা অনার করা হবে ভিডিওর কথা বললে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ঘরটা মিক্স কাঠ দিয়ে নিলে ভাই?
সেম ঘর মিক্সারে দুই লক্ষ আশি হাজার।
তো জসিম ভাই আপনার মেইন খোলাতে চলে আসলাম আর কি আজকে সর্বশেষে।
হ্যাঁ, মেইন খোলা, এটাই আমার সর্বপ্রথম খোলা এবং মেইন খোলা।
দেখুন কি পরিমাণে ঘর তৈরির কাজগুলো চলছে, মানে অনেক বড় আয়োজন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা হচ্ছে আজকে এই খোলার যে ঘরগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করব।
আসলে আমার এই খোলাতে আজকে যে ঘর দেখানো হবে বেশিরভাগ ঘরে অগুছানো ঘর, কাজ চলতেছে, কাজ এখনো কিছুটা হয়েছে কিছুটা হয়নি, এরকম কাজ চলতেছে।
জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য যে আপনারা কিন্তু ঘর আসলে পাবেন, অনেক অনেক ঘর তৈরির কাজগুলো চলছে এখানে।
তো হ্যাঁ পাবেন, হ্যাঁ কাজ চলতেছে, হ্যাঁ
আর এই যে দেখুন দরজা জানালার কাজ খুব নিখুঁতভাবে হচ্ছে।
নিখুঁতভাবে হচ্ছে।
তো এই যে এইখানে এই ঘরটা আজকে প্রথমে দেখাবো।
হ্যাঁ, এটা সোয়াতলা ঘর, এটাকে সম্পূর্ণ ফ্রেশ ঘর, কমপ্লিট। এই ঘরটাই কমপ্লিট রেডি আছে, থাকা যাবে অবশ্যই, সিঁড়ি আছে, থাকা যাবে।
উপরে চাইলে থাকা সম্ভব। আর দেখুন ঘরটা কিন্তু বিশাল বড়, এটা তেইশ বন্দর, চাইলে পঁচিশ বা একুশ অর্ডার দিয়ে তো নিতে পারবে।
তেইশা বন্ধ ঘর, হ্যাঁ নিতে পারবে।
তো আমরা এই ঘরটা দেখাচ্ছি বাইরে থেকে, নাকের একটু সুন্দর ডিজাইন আছে, উপরে কিন্তু থাকার জন্য জায়গা আছে অবশ্যই।
হ্যাঁ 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 অবশ্যই নকশা করা আছে, প্রতিটা ঘরেই আমার নকশা করা হয়।
আর এটা তো নকশা আছে ঘরে।
সামনের বেড়াটা খুব সুন্দর করে নিখুঁত হাতে কাজ করা হয়, দেখেন।
তো আমরা একটু এই ঘরের ভিতরে যাবো ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভিতরে যাওয়ার সময় একটু দেখাই দরজাতে কি সুন্দর ডিজাইন।
দরজা তো প্রতিটা দরজাতেই আমার নকশা করা থাকে, দেখেন কত সুন্দর ডিজাইনের ঘর।
দেখুন দরজার ডিজাইনটা কিন্তু একেবারে অসাধারণ।
হ্যাঁ অসাধারণ ডিজাইন।
তো আমরা ভিতরে চলে আসলাম, এখানে পার্টিশন চাইলে করা যাবে।
হ্যাঁ এটা ভিতরে বারান্দা, চাইলে পার্টিশন দিয়ে দেওয়া যাবে।
মূলত এগুলোকে চার রুমের ঘর বলে।
চার রুমের ঘর বলা হয়,
এই যে বারান্দাটা কিন্তু বিশাল বড়, অনেক চওড়া।
বিশাল বড়। হ্যাঁ অনেক চড়া, দুইটা রুম হবে বারান্দায়,
আমরা একটু মূল ঘরের ভিতরে যাই।
ভিতরে দুইটা রুম।
মূল ঘরের ভিতরে কিন্তু এইখানে একটি বেডরুম আছে, আর এইখানে একটি বড় সাইজের রুম।
হ্যাঁ বড় সাইজের রুম,
দেখুন সোয়াতলা ঘরও কি সুন্দর সিঁড়ি দেওয়া,
সোয়াতলা। হ্যাঁ প্রতিটা সোয়াতলা ঘরে আমার সিঁড়ি থাকে, খুব সুন্দর ঘর।
আর এই সিঁড়িটা কিন্তু ফিনিশিংটা খুব ভালো।
উপরে দেখেন আপনার ডাবল সোয়া পাড় দেওয়া, আপনার সাপোর্ট ডাবল, ষোলো ফুটির ঘর,
মানে সোয়াতলা ঘরে কিন্তু এত সাপোর্ট অনেকেই দেয় না, কিন্তু আপনারটা সাপোর্টও অনেক ঘন ঘন দেওয়া।
সাপোর্ট থাকে না। হ্যাঁ অনেক ঘন সাপোর্ট। হ্যাঁ
আমরা একটু এই সিঁড়িটা দিয়ে উপরে তলায় যাব।
হ্যাঁ
এইটাতে হাতলটা হচ্ছে একদিকে, আমরা একটু উপরে গিয়ে দেখাই।
একদিকে, হ্যাঁ চাইলে দুদিকে করে দেওয়া যাবে, সমস্যা নেই।
অনেকে ভাবে যে সোয়াতলা ঘরে থাকা যায় না, আমরা হচ্ছে আজকে দেখিয়ে দিব সরাসরি।
না সুন্দরভাবে থাকা যাবে সোয়াতলা ঘরে।
তো এই যে আমরা সোজা এখন হচ্ছে উপরের তলায় চলে আসলাম।
হ্যাঁ
আর এই যে দেখুন সোয়াতলা ঘরে চাইলে ইজিলি থাকা সম্ভব।
থাকা সম্ভব,
আমি যদি একটু এখান থেকে স্পেসটা দেখাই, সোয়াতলা ঘরের হাইট কিন্তু আসলেই মোটামুটি থাকার যোগ্য।
মোটামুটি থাকা যাবে, সুন্দরভাবে থাকা যাবে।
আর এখানে রোয়ার কাঠগুলো অনেক মোটা মোটা দেওয়া।
সম্পূর্ণ ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের।
তো চলুন বাইরে গিয়ে ঘরের প্রাইসটা বলি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো জয়সম বেতন আমরা সোয়াতলা লোহা কাঠের ঘরটাও দেখলাম, এই ঘরের প্রাইসটা কেমন
হ্যাঁ এই ঘরে প্রাইস পড়বে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
মিক্স কাঠের নিলে?
সেম মিক্স কাঠের ঘরে তিন লক্ষ আশি হাজার টাকা।
আর অবশ্যই
সেম মিক্স কাঠের ঘর আমার সামনে একটা রেডি আছে, আমি দেখাবো ইনশাল্লাহ। এখন
তো আমরা হচ্ছে সেটাও দেখাবো। আর এমনিতে হচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আরো অনেক অনেক ঘরের কালেকশন পেয়ে যাবে।
যোগাযোগ করলে কিছু একটা অর্ডার করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো এই যে এখানে হচ্ছে একটি সিঙ্গেল ঘর, এটা কি টাইপের?
সিঙ্গেল দেড়তলা ঘর, দেড়তলা ঘর।
মানে একটু আগে দেখেছিলাম দেড়তলা, ওইটার সাইজ সেম কোয়ালিটি।
হ্যাঁ সেম কোয়ালিটির ঘর, হ্যাঁ ওই সাইজ, সেম কোয়ালিটির ঘর,
দেখুন এইটা সেম কোয়ালিটি, ডিজাইনও কিন্তু সেম, দামও কি সেম এটার?
সেম। হ্যাঁ হ্যাঁ দামও সেম। এটার দাম এটা চার লাখ পঞ্চাশ হাজার টাকা, লোহা কাঠের ঘর।
কত বলেছিলেন ভাই? লোহা কাঠের কিন্তু অবশ্যই। আর এইখানে হচ্ছে মিক্স কাঠের দাম একটু দেখাই।
হ্যাঁ মিক্স কাঠের ঘর দেখেন, এই এই যে সোয়াতলা মিক্স কাঠের ঘর, কাজ পুরোপুরি শেষ হয় নাই, কাজ চলতেছে। খুঁটিটা লোহা কাঠ, সামনের একটা বেড়া লোহা কাঠ, বাকি সম্পূর্ণ ইউক্যালিপটাস মেহগনি কাঠের,
মানে যেই ঘরটাই দেখলাম সেইটার সেম টু সেম ঘর, লোহা কাঠের বাদে এটা হচ্ছে মিক্স কাঠ, লোহা কাঠ এবং দেশি কাঠ মিক্স করা।
মিক্স কাঠের, হ্যাঁ দেশি কাঠ মিক্স করা। হ্যাঁ অনেক কম পেয়ে যাবে ইনশাল্লাহ।
আর এটার দাম হচ্ছে অনেক কমে পেয়ে যাবে ভাই। এগুলার প্রাইস কেমন পড়ে?
এটা প্রাইস পড়বে তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ আশি হাজার টাকা, ধামাকা অফার একেবারে, একেবারে।
তিন লক্ষ আশি হাজার টাকা। ভাই একবারে দেশি কাঠ দিয়ে তো তিন লক্ষ আশি হাজার টাকা দাম হয়।
হ্যাঁ হ্যাঁ এটা ধামাকা অফার, এটা লোহা এবং দেশীয় কাঠের মিক্সচার।
আমি যদি একটু এখান থেকে দেখাই, একবার ধামাকা অফারের ঘর।
হ্যাঁ ধামাকা অফারের ঘর ইনশাল্লাহ।
মূলত এইগুলোর চাহিদা অনেক, সেজন্য আপনি এই ঘরগুলো তৈরি করেছেন।
হ্যাঁ
এই যে এই নিচের কাঠগুলো কি টাইপের ভাই?
এটা মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
মেহগনি কাঠ, টেকসই হবে মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি ভালো মানের কাঠ এগুলি, মেহগনি।
আর এটা পাটাতন পাকা করে নিলে তো কোনো কথাই নেই।
হ্যাঁ হ্যাঁ, পাটাতন পাকা করলে তো নিচের ফ্লোর লাগবে না।
ওকে, সেক্ষেত্রে এটা প্রাইস হচ্ছে তিন লক্ষ আশি হাজার।
তিন লাখ আশি হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম।
ডিজাইন হবে সেম টু সেম ওই ঘরের মতো।
কেউ যদি ফ্লোর না নেয়, নিচের ফ্লোর না নেয়, পাটাতন না নেয়, তাহলে তিন লাখ ষাট হাজার টাকা, একেবারে অফার প্রাইস, ধামাকা অফার প্রাইস একেবারে।
ওকে, আর এখানে কি ঘরের কাজ চলছে এটা?
হ্যাঁ, এটা একটা দেশীয় কাঠ দিয়ে খুঁটিটা লোহা কাঠ, বাকি দেশীয় কাঠ ইউক্যালিপটাস মেহগনি কাঠের একতলা ঘর, তেইশা বন্ধ একতলা ঘর।
মানে তার মানে বোঝা যাচ্ছে সামনের ভিডিওতে বিশাল চমক আছে ভাই, মানে কম রেঞ্জের ঘরের ছড়াছড়ি থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কম রেঞ্জের ঘর, কম রেঞ্জের ঘর একেবারে।
ওকে, এটা আমরা সামনের ভিডিওতে মানে আকর্ষণ হিসাবে রেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আর এরপরে ওইখানে আরো কি কি ঘর আছে ভাই?
হ্যাঁ, এখানে আপনার সোয়াতলা একতলা ঘরের অফার ই আছে, সম্পূর্ণ লোহা কাঠের ঘর, ফ্লোর কড়ই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠ। এখানে দুইটি ঘর আছে লোহা কাঠের, সেম টু সেম টাইপের।
সেম টু সেম টাইপের। তো প্রাইস কেমন এগুলোর?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, সেম প্রাইসের দাম।
দুইটাই সেম প্রাইস করে আর সেম ক্যাটাগরি।
হ্যাঁ, মাঝে পার্টিশন হবে দুইটি রুম করে।
ওকে, তো এই কারণ হচ্ছে মোটামুটি ঘরগুলো ম্যাক্সিমামই কাজ কমপ্লিট হচ্ছে মাত্র।
হ্যাঁ,
তবে সামনের ভিডিওতে এটা আমরা মানে আশা করতেই পারি একেবারে ধামাকা থাকবে।
ধামাকা থাকবে ইনশাল্লাহ।
কম প্রাইসের ঘর যারা চায় তাদের এবার আর হতাশ হতে হবে না।
হ্যাঁ, হতাশ হতে হবে না ইনশাল্লাহ।
ওকে, আর এছাড়াও দেখুন ঘরের কি পরিমাণে কাজ চলছে দেখাই, দেশি কাঠ, লোহা কাঠ, মানে কাঠের ছড়াছড়ি।
হ্যাঁ,
আর এইখানে যদি দেখাই জানালার পরিমাণ কতগুলো, এটা দেখলেই বোঝা যায় ঘর কত হবে।
এটা কন্টিনিউ কন্টিনিউ বড় সাইজের ঘর এখন কাজ চলতেছে, ডুপ্লেক্স।
আবার একটি বড় সাইজের ঘর তো হবে ভাই, এখানে হবে।
হ্যাঁ, ঝুল বারান্দা থাকবে।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা যখনই ভিডিওটা দেখবেন তখন জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু ঘরগুলোর স্যাম্পল দেখতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। কষ্ট সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।